শুভ বিবাহ আজকের পর্ব বসু মল্লিক বাড়িতে। আজ বাড়ি জুড়ে বড় করে গজাননের পুজোর অনুষ্ঠান। ঠাম্মি সুধাকে বলে, আমি চাই আমার পরিবারের সবাই সুখে থাকুক, সম্পর্কের সব গ্লানি মুছে যাক। এরপর ঠাম্মি সুধা তেজ আর তরিকে নিয়ে অঞ্জলি দেন। অঞ্জলি শেষে সুধা প্রার্থনা করে, গজানন, আমার পরিবারের ওপর যেন আর কোনো বিপদ না আসে। ঈশিকা ও সার্থকের মনে দ্বন্দ্ব। ঈশিকা ভেতরে ভেতরে ভাবে, আমি তো তেজের পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমাকে সরিয়ে দিল, আর সেই জায়গায় এলো সুধা। অন্যদিকে ছদ্মবেশে সার্থক ভাবে, সুধা যতই প্রার্থনা করুক, এটাই তার শেষ শান্তি, এখন শুরু হবে আসল খেলা। এরপর ছোট তরি অনেকগুলো গিফট নিয়ে তেজকে বলে, বাবা ধন্যবাদ, তুমি আমাকে কত গিফট দিয়েছ। তেজ অবাক হয়ে জানায় সে কিছুই আনেনি। তরি বলে, বাইরে এক দাদু এগুলো দিয়ে বলেছে তোমার বাবা পাঠিয়েছে। ব্যাগ খুলতেই তেজ পায় একটি চিঠি, যেখানে সুধা আর তরির নাম লেখা। চিঠি দেখে তেজ চিন্তিত হয়ে পড়ে আর বাইরে ছুটে যায়। এদিকে ঠাকুরমশাই ছদ্মবেশী সার্থককে কাজে লাগায়। সার্থক বলে, আমি অনেকবার পুজো করেছি, সব জানি। গজাননের সাজানো ফুল নিয়ে প্রেস রিপোর্টাররা সুধাকে প্রশ্নের চাপে দেয়। হঠাৎ তেজ রেগে বাইরে চলে যায়। অফিসার আশুতোষ তখনই জানান, সার্থক জামিনে ছাড়া পেয়েছে। তেজ একা দাঁড়িয়ে ভাবে, আমি তো সুধাকে বিশ্বাস করতে চাই, কিন্তু সার্থক বারবার পুরনো ক্ষতগুলো মনে করিয়ে দেয়। ঠিক তখনই সুধা এসে বলে, আমি যে ডিভোর্সি সেটা কখনো মিথ্যে হবে না। তোমার সাথে বিয়ের আগে আমার বিয়ে হয়েছিল সার্থকের সাথে। তেজ আক্ষেপে জানায়, আমি তো এসব নিয়ে তোমাকে কখনো কিছু বলিনি, কিন্তু সার্থকের ছায়া সবসময় আমাকে কষ্ট দেয়। তেজ আরও জানায়, হাসপাতালের রিপোর্ট দেখে সে নিজেকে অযোগ্য ভাবতে শুরু করেছিল। সুধা পাল্টা বলে, কাগজের টুকরোই কেন ভেঙে পড়ছ? সার্থক শুধু আমাদের মাঝে সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে। আমি নিশ্চিত সার্থক এখানেই আছে, হয়তো ছদ্মবেশে। এদিকে পুজোর ভিড়ে তরি আর পিকলু খেলতে থাকে। জ্যোৎস্না জাভাতে থাকতে বলে। তরি হেসে জানায়, পিকলু দাদার দায়িত্ব আমি নিয়েছি। হঠাৎ সমুদ্রের স্ত্রী ঝুম্পা হাজির হয়। তরি প্রশ্ন করে, তুমি কে? ঝুম্পা উত্তর দেয়, আমি সমুদ্রের বউ। তরি অবাক হয়ে বলে, তাহলে তুমি এই বাড়িতে থাকো না কেন? ঝুম্পা উত্তর না দিয়ে ঘোমটা টেনে ঠাকুরের সামনে দাঁড়ায়। ঠাম্মি ও অন্যান্যরা অবাক হয়। সমুদ্র রেগে ঝুম্পাকে বলে, তোমার এখানে আসার কথা নয়, টাকার জন্য বারবার আমাকে ব্ল্যাকমেল করছো, এখন আবার এখানে কেন? দূর থেকে সব দেখে সুধা ভাবে, তাহলে সমুদ্র আর ঝুম্পার ডিভোর্স হয়নি, ঝুম্পা এখনও টাকার জন্য ওকে চাপে রাখছে।